আর ঠিক এই কারণেই সিনিয়রদেরকে আমরা যখন টেক্সট করি সেটা রিপ্লাই পাই না, মেসেজ সিন করে রেখে দেয়। তখন আমরা ভাবি যে সেই বড় ভাইটা বা সেই স্যারটা হয়তো বা অনেক অহংকারী, আমাদেরকে হেল্প করতে যাচ্ছে না বা জুনিয়রদেরকে কোনো সাহায্য করে না। আসলে ঘটনা কিন্তু উল্টো। আসসালামু আলাইকুম। একটু আগে একজনের সাথে আমার কনভারসেশন হচ্ছিল, মেসেজ আদান প্রদান হচ্ছিল আর কি। তো আমরা কমিউনিকেশন স্কিলে কতটুকু আপডেটেড এবং কমিউনিকেশনে আমাদের কোন কোন গ্যাপ থাকার কারণে সিনিয়রদের থেকে আমরা রিপ্লাই পাই না, সেটাই আমি তুলে ধরার চেষ্টা করব। তো উনি আমাকে প্রথমে সালাম দিলেন, আসসালামু আলাইকুম। তো আমি লিখলাম ওয়ালাইকুম আসসালাম। তো উনি লিখলেন কেমন আছেন? আমি লিখলাম আলহামদুলিল্লাহ ভালো আছি, সরি চিনলাম না। তো উনি কি লিখলেন যে উনি আমার ফলোয়ার, সামহাও হয়তো আমার কোনো ভিডিও বা আমার কোনো ওয়েবিনার দেখে হয়তো আমাকে ওনার পছন্দ বা ভালো লাগছে, সেটা উনি লিখছে আর কি। তো আমি ওনাকে জিজ্ঞেস করলাম যে ঠিক আছে জাজাকাল্লাহ, আপনি কি করেন বা কি পড়াশোনা? তো তখন উনি বলল যে আমি যশোর পলিটেকনিকে থেকে পড়েছি। তো আমি জিজ্ঞেস করলাম কোন ডিপার্টমেন্ট? তো বললো ইলেকট্রিক্যাল। তো আমি বললাম কি করেন? তো একটা কোম্পানির নাম বলল যেটাকে তার মাদার ফ্যাক্টরি বা তার মাদার যে গ্রুপ ওই নামেই বেশি পরিচিত। তো আমি বললাম অমুক গ্রুপ? তো বলল হ্যাঁ। তো তারপরে আমি বললাম যে বিএসসি করেছেন বা করছেন? উনি বলল জি করছি। তো আমি বললাম কোন ডিপার্টমেন্ট? উনি বলল ট্রিপল ই। আমি বললাম কোন ইউনিভার্সিটি? তখন উনি একটা প্রাইভেট ইউনিভার্সিটির কথা বলল। এবং সবশেষে আমি যখন জিজ্ঞেস করলাম ভাই দয়া করে কি জানতে চান বা কি বলতে চান বলেন, তো তখন উনি বললেন যে উনি আসলে জব সুইচ করতে যাচ্ছেন। তো যেহেতু বিএসসি ইঞ্জিনিয়ারিং শেষের দিকে, আসলে ওনার কোন ধরনের স্কিল ডেভেলপ করার দরকার সেটা নিয়ে আসলে আমাকে নক দিছে। তো দেখেন এই যে কনভারসেশন, এই কনভারসেশনটা উনি চাইলেই এক লাইনে লিখতে পারতো যে আসসালামু আলাইকুম, আমি অমুক অমুক পলিটেকনিক থেকে অমুক ডিপার্টমেন্টে পড়াশোনা করে অমুক কোম্পানিতে অমুক পজিশনে কর্মরত আছি, বা পাশাপাশি আমি অমুক ইউনিভার্সিটিতে অমুক ডিপার্টমেন্টে অমুক সেমিস্টার বা ইয়ারে আমি পড়াশোনা করছি, আমি আপনাকে নক করেছি যে আমি যেহেতু বিএসসি ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করতে যাচ্ছি বা করেছি, তো এই মুহূর্তে আমার কোন কোন স্কিল ডেভেলপমেন্ট করা উচিত বা কোন কোন স্কিল থাকলে অ্যাজ এ গ্র্যাজুয়েট ইঞ্জিনিয়ার আমি ইজিলি জব সুইচ করতে পারবো। এটা কিন্তু একবার একটা মেসেজেই কিন্তু হয়ে যেত। তো ভদ্রলোক এইভাবে না করে যখন বারবার লিখলেন, যখন সালাম দিয়ে বসে থাকলেন, এবং ঠিক এই কারণেই সিনিয়ররা আমাদের টেক্সটের রিপ্লাই দিতে চান না। আমরা ভাবি যে ওনারা হয়তো অনেক মুডি বা ওনারা জুনিয়রদেরকে হেল্প করে না। আসলে কিন্তু কমিউনিকেট আমরা করতে পারি না। আপনি সালাম দিলেন, সালাম নেওয়া ওয়াজিব, কিন্তু সালামের উত্তর যে লিখেই দিতে হবে এইটার কিন্তু কোনো বাধ্যবাধকতা নাই। চাইলে এইটা আপনারা গুগলে বা ইউটিউবে দেখে নিতে পারেন, এই রিলেটেড ফটো আছে। তো এইরকমও যেহেতু অনেকেই এইভাবে আমাকে নক দেন এবং এই স্কিল ডেভেলপমেন্ট নিয়েই অনেকে কোশ্চেন করেন, তাই ভাবলাম একটা কমন ভিডিও আমি তৈরি করি, যাতে করে সবাই বিষয়টাতে ওয়াকবিহাল হন বা যদি আমাদের কোনো গ্যাপ থাকে সেখান থেকে আমরা যাতে ওভারকাম করতে পারি। তো কাউকে স্পেশালি সিনিয়রদেরকে যখন আমরা জয়েন কোনো কিছু জিজ্ঞেস করব, ওনার সাথে কোনো চ্যাটে বা কনভারসেশনে জয়েন করব, তখন যেন অবশ্যই নিজের নাম, পরিচয়, আপনি কি করছেন, পড়াশোনা কি ইত্যাদি ডিটেল লিখে শেষের দিকে আপনি কি জানতে চেয়ে নক দিলেন সেটা লিখে যেন আমরা নক দিই, নাইলে কিন্তু রিপ্লাই পাওয়ার সম্ভাবনা খুবই কম হবে। এবং নাম্বার 2, যারা ডিপ্লোমা বেসড বিএসসি ইঞ্জিনিয়ারিং করছেন বা করেছেন বা বিভিন্ন জবে আছেন, আসলে শুধুমাত্র তিনটা স্কিল না থাকার কারণে এই ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা গ্র্যাজুয়েট হওয়ার পরেও বা তার গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পরেও কিছু কিছু ক্ষেত্রে মাস্টার্স করার পরেও তারা আন্ডার ম্যানেজারিয়াল রোলে বছরের পর বছর কাটিয়ে দেয়, শুধুমাত্র তিনটা স্কিল না থাকার কারণে। একটা হচ্ছে সেলিং স্কিল, একটা হচ্ছে ফাংশনাল স্কিল, একটা হচ্ছে সফট স্কিল। সেলিং স্কিলটা হচ্ছে, আমি বলি যে আপনার যে সিভি বা রিজুমি, কারণ এক জায়গায় আপনি যাওয়ার আগে আপনার সিভি বা রিজুমিটা যায়, সুতরাং সেই রিজুমিটা আপনি সঠিকভাবে লিখতে পারছেন কিনা, সে আপনার নিজেকে সঠিকভাবে প্রেজেন্ট করতে পারছেন কিনা। যদি না করতে পারেন সেটা করতে হবে। যদি এই জায়গাতে কারো হেল্প নিতে হয় নিতে হবে। যদি কোনো প্রফেশনাল সিভি রাইটারের হেল্প নিয়ে পয়সা খরচ করতে হয় করতে হবে। নাম্বার 2, ফাংশনাল স্কিল। যার সাথে কথা বলছিলাম উনি দেখেন গ্র্যাজুয়েশন করে ফেলছে বা প্রায় শেষের দিকে, অথচ তাকে জিজ্ঞেস করলাম যে এই পর্যন্ত নিজের স্কিল ডেভেলপমেন্টে আপনি কি কি ট্রেনিং করেছেন বা কোন কোন বিষয়ে আপনি স্কিল, উনি কিন্তু আমাকে কোনো প্রশ্নের উত্তর দিতে পারে নাই। উনি বললেন যে আমি কোনো ট্রেনিং করি নাই। তো আমরা মনে করি যে আসলে প্রাইভেট ইউনিভার্সিটি থেকে টাকা দিয়ে একটা সার্টেন সময় পরে আমরা বিএসসি ইঞ্জিনিয়ারিং করে ফেললেই একটা সার্টিফিকেট হয়ে গেলেই আমাদের চাকরি হয়ে যাবে, চালচালায় ভালো পজিশনে যাইতে পারবো। আসলে ধারণাটা ভুল। আপনি প্রাইভেট ইউনিভার্সিটিতে যত টাকা দিয়ে খরচ করছেন এর 4 ভাগের 1 ভাগ বা 5 ভাগের 1 ভাগ যদি আপনি নিজের স্কিল ডেভেলপমেন্টটা খরচ না করেন, আপনি কোনোভাবেই ওই পজিশন আপনি হোল্ড করতে পারবেন না, আপনি পাবেন না। হ্যাঁ, দুই একজন এক্সেপশনাল, আপনার ভাগ্যে যদি এরভাবে থাকে সেটার হিসাব আলাদা, বাট চেষ্টা না করলে কিন্তু ভাগ্যও খুলে না, আমাদের এটা মনে রাখতে হবে। তো সেই জায়গাতে সেলিং স্কিলের কথা বললাম, ওইটা যেমন আপনি খেয়াল করবেন আপনার ফাংশনাল স্কিল। আপনি এখন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার হলেও আপনি মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং, আপনার utility management, maintenance management, safety এবং মেকানিক্যাল ইঞ্জিনিয়ার যদি আপনি হন, electrical engineering, mechanical engineering, utility management, maintenance management এবং সেফটি, পাঁচটার একটা কম্বো যদি আপনার মধ্যে তৈরি না হয়, আপনি যদি স্কিল না হন, আপনি কিন্তু লং টার্মে ভালো করতে পারবেন না। সুতরাং যারা এই ভিডিও দেখছেন তাদেরকে ডেসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে আমি এই কোন জায়গা থেকে এই পাঁচটা স্কিলের উপরে আপনি ডেভেলপ হইতে পারবেন বা পাঁচটা স্কিলেরই কম্বিনেশন নিয়ে কোর্স করাই সেটার ডিটেল লিখে দেব। আপনি চাইলে কোর্স করতে পারেন, আপনি চাইলে বইপত্র পড়তে পারেন, যে কোনো জায়গা থেকে আপনি শিখতে পারেন, কিন্তু আপনার শিখতেই হবে। আপনি অনেক সময় মনে করেন যে আমি এক্সপিরিয়েন্স নিচ্ছি, আমার তো হয়ে যাচ্ছে। দেখেন, এক্সপিরিয়েন্স বা অভিজ্ঞতা আলাদা জিনিস, স্কিল বা দক্ষতা আলাদা জিনিস। বছরের পর বছর কাজ করেও অনেকে অনেক কিছুই শিখতে পারে না, যেখানে যার ডেডিকেশন আছে, ইচ্ছা আছে বা একটা ট্রেনিং নিয়ে যে জবে জয়েন করে সে কিন্তু অল্প সময় অনেক কিছু শিখে ফেলতে পারে। তো এইভাবে আপনি কমিউনিকেট করার চেষ্টা করেন, আশা করি সিনিয়রদের কাছে আপনি ভালো ফিডব্যাক পাবেন। এবং আপনি যদি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ের স্টুডেন্ট হয়ে থাকেন বা ডিপ্লোমা বেসড বিএসসি ইঞ্জিনিয়ার হয়ে থাকেন, তাহলে এই পাঁচটা স্কিলের উপর ফোকাস করেন, ইনশাল্লাহ আপনি লং টার্মে ভালো করতে পারবেন। তো সবাইকে ধন্যবাদ, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।